মঙ্গলবার বিকেল 5টা থেকে বুধবার বিকেল 5টা পর্যন্ত প্রচার করতে পারবেন না তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছেন বিজেপি প্রার্থী। এই অভিযোগে নির্বাচন কমিশনের নালিশ জানিয়েছিলেন তৃণমূল কংগ্রেস। সেই অভিযোগের পরেই কমিশনের তরফ থেকে বিজেপি প্রার্থীর বিরুদ্ধে কড়া পদক্ষেপ করা হয়। সেদিন ঠিক কি বলেছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় দেখুন।
এই মমতা ব্যানার্জি সন্দেশখালী প্রসঙ্গে, সন্দেশখালী ঘটনা আপনারা সবাই জানেন। এখন তারা একটা ভুয়ো ভিডিও ছড়িয়েছে, ভুয়ো ভিডিও ছড়িয়ে প্রমাণ করতে চাইছে সন্দেশখালী কিছু হয়নি। সন্দেশখালীতে মমতা ব্যানার্জি বলতে চেয়েছেন, বলেছেন যে এই সন্দেশখালীর যে মুখ, বিজেপি প্রার্থী রেখা পাত্র, একজন তপশিলি জাতির মহিলা, লোকের বাড়িতে কাজ করে জীবন ধারণ করেন, তার সম্বন্ধে বলেছে যে একে তো 2000 টাকা এর বক্তব্য কিনে ফেলা যায়। এই নাকি প্রথমে যা বলেছিল সেটা 2000 টাকা পেয়ে বলেছিল, এটা তার সত্যি কথা নয়। তখন আমি প্রশ্ন তুললাম 6 দিন 7 দিন আগে, তাহলে মমতা ব্যানার্জি তোমার রেট কত? তোমার রেট কত? তুমি তো 8 লক্ষ টাকা 10 লক্ষ টাকায় চাকরি বিক্রি করে দিয়েছো, তাহলে তুমি তোমার রেটটা জানাও। এই রেট আমি জানতে চেয়েছি চাকরি বিক্রির পরিপ্রেক্ষিতে, তাদের গায়ে লেগে গেছে। কারণ হিসেবে আমি বলেছিলাম যে তুমি তোমার রেট 8 লক্ষ টাকা কেন না, তুমি কেয়া শেঠ নামে একজন মেকআপ আর্টিস্ট আছেন, খুব বিখ্যাত কলকাতা শহরে, দেখবেন খবরের কাগজে বিজ্ঞাপন দেয়, সে কেয়া শেঠের কাছে মুখে রং মেখে, পাউডার মেখে, পুলটিস মেখে সবাই বক্তৃতা দিতে আসো, আর রেখা পাত্র বেচারি পরের বাড়িতে কাজ করে, এসব কিছু পারে না, সেই জন্য তার দাম 2000 টাকা, তোমার দাম 8 লক্ষ টাকা। সেই জন্য সব ইলেকশন কমিশনে তারা আমার নামে নালিশ করেছে, ইলেকশন কমিশন আমাকে শোকজ করেছে। আমি সেই শোকজের উত্তর আজকে রাত্রিতে বাড়িতে ফিরে গিয়ে লিখব। আমি পরিষ্কার বুঝিয়ে দেবো যে আমি কি বলেছিলাম। যে কথা ছিল স্কুলের চাকরি বিক্রির পরিপ্রেক্ষিতে এই দাম, তা না হলে মমতা ব্যানার্জির দাম আমিও 200 টাকাই বলতাম।
আগামী 25শে জুন রাজ্যে ষষ্ঠ দফার ভোট গ্রহণ, তার 48 ঘন্টা আগে প্রচার শেষ করতে হয় রাজনৈতিক দলগুলিতে। সেক্ষেত্রে বৃহস্পতিবার পর্যন্ত প্রচার চালাতে পারবেন ষষ্ঠ দফার ভোটের জন্য রাজনৈতিক দলগুলি। মঙ্গলবার বিকেল 5টা থেকে বুধবার বিকেল 5টা পর্যন্ত যদি তাকে নিষিদ্ধ করা হয়, তাহলে হাতে মাত্র একটা দিনই প্রচারের জন্য পাচ্ছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিজেপির ক্ষেত্রে এটা একটা বড় ধাক্কা, তাতে কোনো সন্দেহ নেই। আর তাতেই ক্ষেপে লাল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি প্রশ্ন তুলছেন নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে। সংবাদ মাধ্যমের সামনে তিনি ঠিক কি বলল শোনাবো।
অভিজিৎ বাবুর প্রচারে নির্বাচন কমিশন নিষেধাজ্ঞা জারি করলো 24 ঘন্টার জন্য, বিকেল 5টা অবধি, মানে আজ থেকে কাল অবধি।
না, ইলেকশন কমিশনের কোনো সিদ্ধান্ত নিয়ে বলবো না, তবে মমতা ব্যানার্জির নিষেধাজ্ঞা আগে জারি করা উচিত ইলেকশন কমিশনের। মমতা ব্যানার্জি সন্দেশখালীর মা বোনেদেরকে যে ভাষায় তাদের রেট কত বলেছেন, ভাইপো বলেছে 2000 টাকা রেট, তার ক্ষেত্রে কেন অ্যাকশন হয় না? আমরা এটা স্বীকার করে নিলাম, ইলেকশন কমিশনের সিদ্ধান্ত মানা উচিত। 24 ঘন্টা তিনি অফিসে বসে কাজ করবেন, বাড়িতে বসে কাজ করবেন, কোনো অসুবিধা হবে না।
এবং
কিন্তু এই জিনিসটা মমতা ব্যানার্জি এবং তার ভাইপোর ক্ষেত্রে হওয়া উচিত। মাননীয় অভিজিৎ গাঙ্গুলি নিজে থেকে কিছু বলেননি। মমতা ব্যানার্জি সন্দেশখালীর মহিলাদের রেট বেঁধে দেওয়ার কথা বলেছিলেন 2000 টাকা, তার প্রত্যুত্তরে উনি বলেছেন।
দাদা, আজকে আপনাকে নন্দীগ্রামও দেখতে
ইলেকশন কমিশনের উচিত মমতা ব্যানার্জির মুখটাকে সেলাই করা আগে।
দাদা সংঘ বা
ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন, ইস্কন, সব সন্ন্যাসীরা খারাপ, গেরুয়া বসন পড়লেই খারাপ, এসব কথা বলেও ইলেকশন কমিশন চুপ করে দেখবে।
দাদা যে অভিযোগ,
কি ভাষা বলেছে মহিষাদলে এসে, বাপ বেটা গদ্দার। ইলেকশন কমিশন তখন ঘুমায়। মা বেটার ক্ষেত্রে একরকম আইন আর অভিজিৎ গাঙ্গুলির ক্ষেত্রে আরেক রকম আইন।
দাদা কি সংখ্যালঘু ভোটের দিকে তাকিয়ে কি মমতা, সংখ্যালঘু ভোটের দিকে তাকিয়ে কি মমতা বন্দ্যোপাধ্যায় সব কথাগুলো বলছে?
কি কথা
এই যে সংঘদের উপর আক্রমণ, কার্তিক মহারাজের উপর,
কে জানেন না নাকি? আপনি নিজে জানেন। উনি হিন্দুদের উপর আক্রমণ করেন মুসলমান ভোট পাওয়ার জন্য, আর গরিব মুসলমানদের মারেন। বগটুইতে মেরেছেন, গার্ডেন রিচে মেরেছেন,
পাশাপাশি অধীর চৌধুরীও আজকে তাকে সমর্থন করছে মমতা।
আনিস খানকে মেরেছেন, নৌশাদ সিদ্দিকীকে জেল খাটিয়েছেন।
আজকে অধীর চৌধুরীও একইভাবে মমতা সাপোর্ট করছে, অর্থাৎ যে বক্তব্য দিয়েছে কার্তিক মহারাজের।
আমি বলবো না অধীর চৌধুরী জামানত থাকে কিনা দেখুন গণনার দিন থার্ড হবে তো বলে গেলাম, লিখে রাখুন।
দাদা।